বিশ্লেষণ শুনবার জন্য। জামায়াতের ইতিহাস দেখলে প্রথম প্রশ্নের উত্তর তত সহজ হয় না। মুক্তিযুদ্ধ পরবর্তী ভূমিকা, যুদ্ধাপরাধের অভিযোগ এবং সংখ্যালঘু নির্যাতন প্রশ্নে অতীতের অবস্থান তাদের রাজনৈতিক স্মৃতি থেকে মুছে যায়নি। এখন আওয়ামী লীগের শূন্যতার ভেতর দিয়ে তারা নতুন করে রাষ্ট্র ক্ষমতার খেলায় ফিরব ভাবনার জায়গায় এসছে। তাই হঠাৎ করে বহুত্ববাদ আর সংখ্যালঘু রাজনীতি তাদের কাছে একটা ব্যবহারযোগ্য প্যাকেজ হয়ে উঠেছে। এখানে আরেকটা দ্বন্দ্ব পরিষ্কার, জামায়াতের নিজের সাংগঠনিক নীতিতে প্রার্থী হওয়ার জন্য রুকন হওয়া লাগে, অর্থাৎ দলের আদর্শ, সদস্যপদ, শৃঙ্খলা মানার নির্দিষ্ট শর্ত। এখন ইসলাম ধর্মাবলম্বী নয় এমন একজনকে প্রার্থী করার সিদ্ধান্ত নেওয়ায় বোঝা যাচ্ছে দলের ভেতরেও বাস্তবতার চাপ আদর্শের উপর চেপে বসছে। দলীয় নেতারাই গণমাধ্যমে স্বীকার করেছেন, অর্থাৎ জামাত নেতারা স্বীকার করেছেন, কিছু এলাকায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী দেওয়ার বিষয়ে আলোচনার পর সিদ্ধান্ত হয়েছে। অর্থাৎ এটি একদিনের চমক নয়, দীর্ঘদিনের পরিকল্পিত একটা কৌশল। তবে এই কৌশল কতটা টিকবে তা নির্ভর করবে ভোটারদের সংবেদনশীলতার উপর। দাকোপ বাটিয়াঘাটার হিন্দু ভোটাররা কিভাবে এই প্রার্থিতাকে দেখবেন? তারা কি মনে করবেন যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত একটি শক্তি সত্যি তাদের নাগরিক নিরাপত্তা, সম্পত্তির নিরাপত্তা, মন্দির আশ্রমের নিরাপত্তা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম অধিকারের রাজনীতি নিয়ে সিরিয়াস? আবার জামায়াতের মূল ভোটার, যারা দীর্ঘদিন ধরে শরিয়া ভিত্তিক রাষ্ট্র বা কঠোর ইসলামী পরিচিতিকে রাজনৈতিক আদর্শ ভেবে এসছেন, তারা কি এই প্রার্থিতাকে সহজভাবে নেবেন? এই দ্বন্দ্বের মাঝখানেই দাঁড়িয়ে আছে পুরো বাংলাদেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা। একদিকে বিএনপি, যাদের ঐতিহ্যগত ভোট ব্যাংক, শহর গ্রামের নেটওয়ার্ক, আন্তর্জাতিক সমর্থনের কিছু অংশ আছে। অন্যদিকে জামায়াত, যারা বহু বিতর্ক সত্ত্বেও সংগঠন ও অর্থনৈতিক শক্তিতে টিকে আছে। আর মাঝখানে নতুন এক শক্তি, জুলাই অভ্যুত্থানের তরুণদের দল, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, যারা নিজেদের তৃতীয় শক্তি হিসেবে দাঁড় করানোর স্বপ্ন দেখছে। এনসিপির ভেতরেই আজ বড় দ্বন্দ্ব, বিএনপির সঙ্গে সীমিত আসন সমঝোতা, নাকি জামায়াতের সঙ্গে বেশি আসনের বিনিময়ে জোট, নাকি এককভাবে 300 আসনে প্রার্থী দেয়া? কোন পথে যাবে দলটি? দলটির কোর কমিটির বৈঠক, অনানুষ্ঠানিক আলোচনা, বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবরে দেখা যাচ্ছে একাংশ চাইছে জামায়াতের সঙ্গে হাত মিলিয়ে বেশি আসন আদায় করতে।
আরেক অংশ ভাবছে তা করলে ডানপন্থী ছাপ ভেঙে যাবে, মধ্যপন্থী ইমেজ ধ্বংস হবে। এই টানাপোড়েনই প্রমাণ করে ক্ষমতার রাজনীতিতে আদর্শ অনেক সময়ই আলোচনার টেবিলে বসে নয়, বরং আসন সমঝোতা অঙ্কে। বেগম খালেদা জিয়ার অসুস্থতা দিয়েও এখন নির্বাচন কৌশল সাজানো হচ্ছে। এনসিপি নিজে নির্বাচন কমিশনকে বলছে, বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য, সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি সব বিবেচনা করে তফসিল ঘোষণা করতে। অর্থাৎ তারা বুঝছে এই আবেগ ও রাজনৈতিক অনিশ্চয়তা দুই ভবিষ্যৎ রাজনীতির বড় ফ্যাক্টর। বিএনপি নিজেদের ভবিষ্যৎ পুনর্গঠন, উত্তরাধিকার, প্রবাসী নেতৃত্বের বাস্তবতা নিয়ে ব্যস্ত। জামায়াত নতুন কৌশলে মাঠে ফিরতে চাইছে। এনসিপি সিদ্ধান্তহীনতা আর যুবাদের হতাশা সামলাতে পারছে না। এর ভেতরেই আবার আন্তর্জাতিক সমাজ নজর রাখছে নির্বাচনের গ্রহণযোগ্যতার উপর। এমন একটা প্রেক্ষাপটে আইন শৃঙ্খলা ও মানবাধিকার পরিস্থিতি আরও অস্থির। মানবাধিকার সংস্থাগুলোর সাম্প্রতিক পর্যবেক্ষণে দেখা যাচ্ছে, শুধু নভেম্বর মাসেই দেশজুড়ে রাজনৈতিক সহিংসতা, গণপিটুনি, সাংবাদিক নির্যাতন, নারী ও শিশু নির্যাতনের বহু ঘটনা ঘটেছে। এতে নিহত, আহত ও গ্রেপ্তার হয়েছেন শত শত মানুষ। অন্যদিকে নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন জেলায় লক্ষ্যভিত্তিক হত্যাকাণ্ড, গুলি, সশস্ত্র হামলার ঘটনা নতুন করে আতঙ্ক তৈরি করছে এবং বিশ্লেষকদের মতে নির্বাচনের প্রাক পরিস্থিতি নিজেই সহিংসতাকে উস্কে দিচ্ছে। এই বাস্তবতায় জামায়াতের হিন্দু প্রার্থীকে কেবল ইমেজ ওয়াশিং বা টোকেনিজম বলে উড়িয়ে দেওয়া সহজ নয়। আবার এটিকে প্রকৃত অন্তর্ভুক্তি বলাও দায়সারা, কারণ নির্বাচনে সংখ্যালঘু মুখ তুলে ধরা আর বাস্তবে সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে রাজনৈতিক অবস্থান নেয়া, এই দুটো জিনিস এক নয়। যদি সত্যিই তারা অন্তর্ভুক্তিমূলক রাজনীতিতে যেতে চায়, তাহলে সংখ্যালঘু নির্যাতনের ঘটনাগুলোতে শূন্য অবস্থান নয়, স্পষ্ট ও দৃশ্যমান অবস্থান নিতে হবে। নির্বাচনী ভাষণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভোটারের নিরাপত্তাকে অগ্রাধিকার দিতে হবে। দলীয় কর্মীদের আচরণে সেই পরিবর্তনের ছাপ দেখাতে হবে। একই কথা প্রযোজ্য অন্য দলগুলোর ক্ষেত্রেও। এনসিপি যখন নিজেকে তৃতীয় শক্তি বলে দাবি করে, তখন নারী অধিকার, সংখ্যালঘু অধিকার, মত প্রকাশের স্বাধীনতা নিয়ে তাদের দ্বিধান্বিত আচরণও প্রশ্নের মুখে পড়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম ও সমীক্ষাগুলো দেখাচ্ছে, বিপুল প্রত্যাশা নিয়ে যাত্রা শুরু করলেও সাংগঠনিক দুর্বলতা, রাজনৈতিক ব্যর্থতা আর অভ্যন্তরীণ সমালোচনার কারণে দলটির জনপ্রিয়তা টেকসইভাবে বাড়তে পারছে না। বিএনপি আর জামায়াত এখনও তাদের সামনে এগিয়ে আছে অনেকখানি। অন্যদিকে যারা বহু বছর ধরে ধর্ম নিরপেক্ষতার পতাকা হাতে রাজনীতি করেছে, তারাও সংখ্যালঘুদের ব্যবহার করেছে অনেক সময় ভোট ব্যাংক হিসেবে। প্রকৃত অর্থে রাষ্ট্রীয় নিরাপত্তা, বিচার, পুনর্বাসন, রাজনৈতিক অংশগ্রহণ নিশ্চিত করবার বদলে নির্বাচনের সময় তাদের পাশে দাঁড়ানোর ছবি তুলেছে, পরে অনেকটা ভুলেই গেছে। ফলে সংখ্যালঘু নাগরিকদের একাংশের মধ্যে এক ধরনের গভীর অবিশ্বাস তৈরি হয়েছে, কে আসলে তাদের বন্ধু আর কে কেবল নির্বাচনী মৌসুমের অতিথি। কৃষ্ণ নন্দীর প্রার্থী হওয়া তাই বাংলাদেশের এই দীর্ঘ ইতিহাসের উপর দাঁড়ানো একটি ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ পরীক্ষা। এই পরীক্ষায় তিনটি প্রশ্ন। প্রথমত, সংখ্যালঘু ভোটাররা কি কেবল নিজের ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে প্রার্থীকে গ্রহণ করবেন, নাকি দলের অতীত ও বর্তমান আচরণও বিবেচনায় নেবেন? দ্বিতীয়ত, জামায়াতের মূল সমর্থক কর্মীরা কি নিজেদের আদর্শের ভেতরেই একটি বাস্তববাদী প্লুরালিস্ট রাজনীতির জায়গা খুলতে পারবেন? তৃতীয়ত, অন্য দলগুলো কি এই ঘটনাকে দেখে নিজেদের আত্মসমালোচনায় যাবে, নাকি কেবল অভিযোগের ভাষায় এটাকে ব্যবহার করবে? শেষ পর্যন্ত ভোটের দিনই উত্তর দেবে সংখ্যালঘুর মুখ দিয়ে সংখ্যাগুরুর রাজনীতি জেতা যায় কিনা। কিন্তু তার আগেই আমাদের জন্য বড় প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনীতি কি সত্যি বহুত্ববাদী হবে, যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, সমতলের নৃগোষ্ঠী সবাই সমান মর্যাদার নাগরিক হিসেবে প্রতিনিধিত্ব পাবে, নাকি অন্য পরিচয়টাকে কেবল ব্যালট বক্সের সামনে সাজানো পোস্টার হিসেবে ব্যবহার করা হবে? জামায়াতের এই মনোনয়নকে তাই আমি শুধু এক দলের কৌশল হিসেবে দেখি না, এটা পুরো রাজনৈতিক ব্যবস্থার জন্য আয়না। কে সত্যিই পরিবর্তন চায় আর কে শুধু রূপ বদলানো পুরনো রাজনীতি, এই আয়নায় তাই স্পষ্ট হতে শুরু করেছে। এখন বাকি কাজটা করবেন ভোটাররা। তারা ঠিক করবেন তারা মুখ দেখে ভোট দেবেন নাকি রাজনীতির ভেতরের চরিত্র দেখে সিদ্ধান্ত নেবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।